নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ, তুমি ওই সমস্ত স্বামী স্ত্রীর উপর রহম করো, দয়া করো। কোন স্বামী, কোন স্ত্রী? নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই স্বামী গভীর রাত্রে আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করার জন্য তাহাজ্জুদ নামাজ পড়তে ওঠে, কিয়ামুল লাইল আদায় করার জন্য ওঠে, স্বামী তার স্ত্রীকে ডাকবে, যদি না উঠতে চায় তার শরীরে পানি ছিটাই দিতে বলেছেন। যদি উঠতে না চায়, স্বামী ডাকলে যদি স্ত্রী না উঠতে চায়, শরীরের উপরে পানি ছিটাই দিতে বলেছেন। এবং ওই স্ত্রী, যেই স্ত্রী গভীর রাত্রে আল্লাহকে স্মরণ করার জন্য, আল্লাহকে ভয় করে, আল্লাহকে মোহাব্বত করে, আল্লাহর সন্তুষ্ট পাওয়ার জন্য কিয়ামুল লাইল নামাজে দাঁড়াইয়া যায় আর তার স্বামীকে ডাকে নামাজের জন্য, ওই স্বামী যদি উঠতে না চায়, তাহলে স্ত্রী যেন স্বামীর মুখে পানি ছিটাইয়া দেয়। যদি এই দুইজন লোক যদি উইঠা যদি তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদ পড়ে যদি আল্লাহর কাছে চায়, আল্লাহ রব্বুল আলামিন তাদের চাওয়া পূরণ করবে না? করবে না? অবশ্যই করবে। আমাদের মুসলিম জাতির পিতা আব্বাজান হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে চাইছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে একটা নেককার সন্তান দেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমার খলিল ইব্রাহিম শোনো, তোমাকে আমি বৃদ্ধ বয়সে তোমাকে এমন একটা সন্তান দিলাম, তুমি বলছো রব্বি হাবলি মিনাস সালিহিন, আমি বললাম ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তোমাকে এমন একটা সন্তান দেব যেই সন্তান দ্বারা বিশ্বের মানুষ উপকৃত হবে, সবাই স্মরণ রাখবে, কিয়ামত পর্যন্ত সবাই স্মরণ রাখবে। সেই সন্তান আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসমাইল আলাইহিস সালামকে দিছিলেন, দিছিলেন না? দিছিলেন না? আপনার আমার চাওয়াটা যদি এইরকমের হয়, আপনি সেজদায় পড়ে দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, সেজদায় পড়ে দোয়া করেন, রব আমাকে এমন একটা সন্তান দাও যে সন্তানটার প্রতি তুমি সন্তুষ্ট থাকবা। আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যেইভাবে চেয়েছিল, তাকে যেইভাবে দিয়ে সন্তুষ্ট করেছিল, আমাদেরকে সেইভাবে এমন একটা সন্তান দাও যেন আমাদের চোখ শীতল হয়ে যায়। তাহাজ্জুদ নামাজ পড়তে ওঠেন, সেজদায় গিয়ে যদি বলেন সুবহানা রাব্বিল আ'লা, তিনবার পড়ার পরে বলেন রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব আমাকে একটা সন্তান দাও যেই সন্তানটা আমাদের পূর্বে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চেয়েছিল, আর চাওয়া মাত্রই তুমি তাকে দিয়েছিলা, আমাদেরকে সেই রকমের একটা নেককার সন্তান দাও। আল্লাহ দিবে না? দিবে না? না, নবীদেরকে দিয়ে আল্লাহ তার ভান্ডারে যা ছিল তা সব শেষ হয়ে গেছে, এখন আমাদের জন্য ভান্ডার খালি। এই রকমের কথা বলেন, এই রকমের? আল্লাহর ভান্ডার কি কমতি হয়? আল্লাহর ভান্ডার কি কম?
আল্লাহ যাকে দেন অগণিত দেন, যখন দেন তখন বান্দা গণনা করে শেষ করতে পারে না। পারে? পারে? কোনো কোনো বান্দাকে আল্লাহ তাআলা এমন কিছু দেন সে গণনা করে পারে? এমন এমন পৃথিবীতে লোক আছে যার তার কত টাকা আছে, কত সম্পদ আছে সে নিজেও জানে না। আছে না এরকমের? কথা বলে না, আছে না? আবার অনেক লোক আছে যে চাইতেও জানে না, পাইতেও পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, রব তুমি আমাদের যেই রকমের চাইলে তুমি সন্তুষ্ট হয়ে আমাদেরকে দিবা, সেইভাবে চাওয়ার তৌফিক দান করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গভীর রাত্রে বিতিরের নামাজ আদায় করতেন, তখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকে উঠাইতেন, ওঠো, দাঁড়াই যাও, আমার সাথে সালাত আদায় করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বিতিরের নামাজ পড়ো শেষ রাত্রে। কোন রাত্রে? শেষ রাত্রে। তোমরা উঠো, তাহাজ্জুদ পড়ো। যখন দেখো যে সময় কম, ওয়াক্ত শুরু হয়ে যাবে ফজরের, তখন ওর সাথে আর এক রাকাত যোগ করে তোমরা বিতের নামাজ আদায় করো। এইটাই তোমাদের জন্য বেতের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে শুনে আমল করার মতন তৌফিক দান করো। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু লা তা'তাযিরুল ইয়াউমা ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত লোকদেরকে বলবে যারা দুনিয়ায় বসে আল্লাহকে অস্বীকার করেছিল, আল্লাহ তাআলার ইবাদত করতে অস্বীকার করেছিল, আল্লাহকে মানতে পারে না, আল্লাহর আনুগত্য করতে পারে না, আল্লাহর আইনকে মানতে পারে না, আল্লাহর বিধানকে মানতে পারে না, তাদেরকে বলবো, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু লা তা'তাযিরুল ইয়াউমা ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন। আজকে তোমরা তোমাদের পাপ ঢাকার জন্য, কোনো ত্রুটি ঢাকার জন্য তোমরা কি বাহানা করো না, এগুলো তোমাদের কাছে প্রকাশ হয়ে গেছে, এগুলো তোমরা এ থেকে তোমরা বাঁচতে পারবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহর কাছে তওবা করো, যেই তওবা করলে আল্লাহ সন্তুষ্ট হবে, যেই তওবা করলে আপনাকে আল্লাহ তাআলা ভালোবাসবে, যেই তওবা করলে আপনার গুনাহ মাফ হয়ে যাবে, সেইভাবে তওবা করো, খালেসভাবে তওবা করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মাফ করে দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা নৈকট্য হাসিল করার মতন তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। আল্লাহ খাস করে আমাদের ছেলে সন্তানদেরকে দিনদার, মুত্তাকিন, পরহেজগার বানাই দাও। আল্লাহ আমাদের ছেলে সন্তানদেরকে ছোটবেলায় দিন শিক্ষা দিয়ে তোমার পরিচয় লাভ করাইতে পারে সেই তৌফিক আমাদের সবাইকে দিয়ে দাও। আল্লাহ আমাদেরকে, আমাদের ছেলে সন্তানদেরকে সুসন্তান হিসাবে গড়ে তোলার মতন তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমরা আদর্শবান পিতা হতে পারে সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ যাদের ছেলে সন্তান হচ্ছে না তাদেরকে ছেলে সন্তানের ব্যবস্থা করাই দাও। আল্লাহ যারা বিবাহ করে না তাদেরকে সুন্দর একজন নেককার স্ত্রী, একজন নেককার স্বামীর ব্যবস্থা করে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।